আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। তো আমার পেজ Tainnaতে আপনাদের সবাইকে স্বাগত। তো ছোটো ভাইকে সকাল সকাল আম্মু বাজারে পাঠাইছে সামুদ্রিক মাছ নিয়ে আসার জন্য। তো ছোটো ভাই বাজারে কোনো সামুদ্রিক মাছ পায় নাই, সব নাকি পুকুরের মাছ। তো হচ্ছে বাজার থেকে সবজি নিয়ে আসছে, এই কচুমুখী নিয়ে আসছে, শসা নিয়ে আসছে, আর বরবটি নিয়ে আসছে, কাঁচামরিচ নিয়ে আসছে। যদিও ফ্রিজে কিছু সবজি ছিল, তো আম্মু বাজার থেকে আসতে লেট হচ্ছে দেখে ফ্রিজে ধুন্দুল ছিল, ধুন্দুল কেটে রাখছে, তারপর মাংস ভিজাইছে। তো ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছে। তো ফার্মের মুরগির মাংস দিয়ে আলু দিয়ে ঝাল ঝাল করে ঝোল ঝোল করে রান্না করছে। যদিও ফার্মের মুরগি খেতে ইচ্ছে করে না, মানে একেবারে রু থেকে উঠে গেছে, তারপরও আম্মু রান্না করছে। আর ছোটো ভাই যে বরবটি নিয়ে আসছে, বরবটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছে। আম্মু মাত্র চুলার থেকে নামাই রাখছে আর কি রান্না করে, এখনও ধোঁয়া উঠতেছে। এই তো শীতকালে এরকম ধোঁয়া ওঠা তরকারি দিয়ে সবজি দিয়ে ভাত খাইতে সেই লাগে। তারপর রান্না বান্না শেষ। আমার নানু বাসে আমার বড় মামা ছাদে বারো মাসি তরমুজ ফলের বাগান করছিল, তো উনি তরমুজ পাঠাইছিল আমাদের জন্য। তো দু রকমই তরমুজ, একটা হচ্ছে ইয়েলো কালার আর একটা হচ্ছে রেড কালার। তো খেতেও ভারী মিষ্টি তরমুজগুলা, বারো মাসি তরমুজ উনি চাষ করছিল আর কি, তো আমাদের জন্য পাঠাইছিল। আমি কিন্তু এর আগে হলুদ তরমুজ কখনো দেখি নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভীষণ মিষ্টি ছিল। তো এবার হেলাঞ্জার শাক পাঠাইছিল স্বপ্নভাবে, আম্মু হেলাঞ্জার শাকগুলো কেটে নিচ্ছে আর মসুরের ডাল দিয়ে রান্না করছে, বেশি করে কাঁচামরিচ ফালা দিয়ে ফালা করে দিয়ে, তো রসুন দিয়ে তেল দিয়ে আবার রোন্দাগ করে দিছিল। তো আবার বিকালবেলা ছোটো ভাই আবার বাজারে গেছিলো, সামুদ্রিক মাছ পাইছে। তো সামুদ্রিক মাছ এগুলো নিয়ে আসছিল, পাঁচমিশালি মাছ, আর হচ্ছে একটা বড় পাঙ্গাস নিয়ে আসছিল, আর ঢেঁড়স নিয়ে আসছিল। ঢেঁড়স আমরা অনেক পছন্দ করি, আমরা অনেক বেশি ঢেঁড়স খাই ঢেঁড়সের সিজন যখন থাকে। তো এই তো সামুদ্রিক মাছগুলোকে কাটাকাটি করে ভালো করে ধুয়ে নিলাম। তো এগুলা এখন আম্মু কচুমুখী আর একটা ঢেঁড়স দিয়ে রান্না করবে। তো এই তো আম্মু কচুমুখী আর ঢেঁড়স দিয়ে রান্না করছে, আর পাঙ্গাস মাছটা কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিছি, পরে রান্না করবে এটা। তো রান্নার কালারটা ভীষণ সুন্দর আসছে, দেখেই খেতে ইচ্ছা করতেছে। তারপর আমাদের পুকুর পাড়ে আম্মু আলু শাক লাগাইছিল, সেখান থেকে আগে আলু শাক তুলে নিয়ে আসছি। তো ওই সামুদ্রিক মাছ থেকে চিংড়ি মাছ আম্মু আলাদা করছিল, তো চিংড়ি মাছ দিয়ে আলু শাক রান্না করছে। তো ছোটো খালামণি আসবে। তো আমাদের আত্মীয় স্বজনগুলো হচ্ছে যে ভেজিটেরিয়ান, বেশিরভাগ সবজি পছন্দ করে, তো এই জন্য এতগুলো তরকারি রান্না করতে হয়েছে। রাত্রে শুইতে আসি, দেখি যে আমাদের বাসায় একটা দুষ্ট ছোট বাচ্চা আছে, সে বিছানার অবস্থা কেমন করে।